হ্যালো বন্ধুরা, নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আপনাদেরকে দেখাবো যে আপনারা কীভাবে স্টক লাগিয়ে আপনারা ইনকাম করবেন। তার জন্য সর্বপ্রথম আপনারা ট্রেজার এনএফটি বা ট্রেজার ফান্ড অ্যাপসটিকে ওপেন করে নেবেন। ট্রেজার ফান্ড অ্যাপসটিকে ওপেন করার পর আপনারা নিচের দিকে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু স্টক লেখা আছে। জাস্ট আপনারা এই স্টকে ক্লিক করবেন। স্টকে ক্লিক করার পর আপনাদের সামনে কিন্তু একটি অ্যাড আসবে, অ্যাডটিকে কিন্তু কেটে দেবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন স্টক লাগানোর জন্য অনেক কিন্তু অফার এখানে শো হচ্ছে। তো এখানে মাই স্টকে ক্লিক করলে আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে স্টক লাগিয়েছি এবং যার ভ্যালু ছিল অর্থাৎ আমি 68.62 USDT কিন্তু লাগিয়েছি, 1.5% পাবো, অর্থাৎ প্রতিদিন কিন্তু আমি মিনিমাম $1 করে পাবো। এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু 10 দিনের জন্য লাগিয়েছিলাম, ইতিমধ্যে কিন্তু আমার একদিন কমপ্লিট হয়ে গেছে। একদিনের ইনকাম আপনারা দেখতে পাচ্ছেন 51.46 TUFT বা টাফ কয়েন। আপনাদেরকে বলবো যে একটি USDT কয়েন্টে কতগুলো টাফ বা TUFT coin হবে সেটা আপনাদেরকে বলবো। তার জন্য মায়ে ক্লিক করব। মায়ে ক্লিক করার পর উপর দিকে ট্রেজার ফান্ড লোগোতে ক্লিক করব। ট্রেজার ফান্ড লোগোতে ক্লিক করার পর এখানেও কিন্তু আবার অ্যাড দেখাবে। অ্যাডটিকে কিন্তু আমি 5 সেকেন্ডের মধ্যে কেটে দেবো। এটি কেটে দেওয়ার পর এখানে গেট TUFT coin, তো জাস্ট আমি এখানে ক্লিক করে নেব। এখানে ক্লিক করলে আপনাদের সামনে কিন্তু এই ধরনের ইন্টারফেস শো হবে। অর্থাৎ এখানে দেখতে পাচ্ছেন 1 USDT সমান 50টি TU বা টাফ কয়েন। এখানে আপনারা যদি ক্যালকুলেট করতে চান তাহলে কিন্তু আমি প্রতিদিন 1.5% হিসাবে পাচ্ছি। অর্থাৎ আপনাদেরকে আমি বলে দিচ্ছি, তার জন্য আমি ক্যালকুলেটটি ওপেন করে নেব। আমি কত USDT stock লাগিয়েছি, আমি 800টি USDT কিন্তু স্টক লাগিয়েছি। তো এখানে কিন্তু আমি 1.5% হিসাবে আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেক দিন ইনকাম হবে $1 করে, অর্থাৎ 1 USDT সমান 50 অর্থাৎ 50 TUFT coin, অর্থাৎ আপনাদের $1 সমান 50টি স্টাফ কয়েন। তো এভাবে কিন্তু আমি প্রতিদিন এখন প্রায় 9 দিন পাবো। 9 দিনে কত হবে আপনারা নিজেই ক্যালকুলেট করলে বুঝতে পারবেন 1.5% হিসাবে। তো বন্ধুরা, আপনারা যদি স্টকে লাগাতে চান মিনিমাম কিন্তু আপনাদেরকে 4000 টাফ কয়েন আপনাদের কাছে থাকতে হবে, সঙ্গে 50 USDT যদি আপনাদের থাকে তাহলে কিন্তু আপনারা এখানে স্টকে লাগাতে পারবেন। তো বন্ধুরা, আপনাদেরকে লাইভ প্রুফ দেখালাম 1 USDT সমান 50 স্টাফ কয়েন। এটি দিন দিন বাড়তেও আছে এবং কমতেও আছে। এটি আজকের মার্কেট আপনাদেরকে হিসাবে বললাম, কাল এর ভ্যালু কমতেও পারে এবং বাড়তেও পারে। তো এভাবে কিন্তু আপনারা স্টক লাগিয়ে ইনকাম করতে পারবেন। ধন্যবাদ।